হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো আমি অতই চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভ্লগ নিয়ে। আর আমার এই ভ্লগে জানাই সবাইকে welcome এবং অনেক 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 ভালোবাসা। তো চলো বেশি বকবক না করে ভিডিওটা শুরু করা যাক। আজকে কিন্তু কোনো বেশি ভ্লগ নিয়ে আসিনি, আজকে একটা cleaningvlog নিয়ে এসেছি। কীভাবে খুব কম সময়ে তোমরা তোমাদের ফ্রিজটা পরিষ্কার রাখতে পারবে সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করবো। যারা খুব ব্যস্ত থাকো, দৈনন্দিন জীবনে অনেক কাজকর্ম করো, যারা সময় পাও না নিজের ঘর জিনিস পরিষ্কার করে রাখা, তারা খুব কম সময়ে এই জিনিসটা করতে পারো। তো চলো দেখিয়ে দিই কীভাবে খুব কম সময়ে ফ্রিজ পরিষ্কার রাখা যায়। তো ফার্স্টে দেখো আমি এদিকে নিয়ে নিয়েছিলাম দুটো উইপস। হ্যাঁ, যেগুলো বেবি উইপসে, আমি বেবি উইপসটাই নিয়েছিলাম, বাবানের একটা ছিল সেটাই নিয়েছিলাম। তোমরা এই বেবি উইপসের বদলে যাদের কাছে না থাকে তারা এটা অ্যাভয়েড করতে পারো। এর বদলে ভিজে ন্যাকড়া বা একটু শ্যাম্পু বা সাবান জল দিয়ে তোমরা কিন্তু কাপড়টা ভালো করে চিপড়ে নিতে পারো, যাতে বেশি গ্যাজা গ্যাজা না হয়, তাহলে কিন্তু অনেকটা সময় লাগবে। তো যাই হোক, ফার্স্টে দেখো ওই আমি এটাকে দুটো টুকরো করে নিলাম, একটা টুকরো উপরে রাখলাম আর একটা টুকরো দিয়ে আমি ফার্স্টে উপরের সাইডটা সব নোংরাগুলো পরিষ্কার করব। যেহেতু খুব কম সময় বলেছি সেই জন্য সব কিছু বের করে পরিষ্কার করার মতো সময় আপাতত আমার কাছে নেই, যার কারণে খুব অল্প সময় যেভাবে পরিষ্কার করা যায় সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এই তার মধ্যে দেখো বাবান খাটে পরে খেলছিল, ওটা খেলনা ফেলে দিয়েছে, সেটাই আবার ওকে তুলে দিতে লাগলো। কোনো একটা কাজে এসেও তো বাচ্চা নিয়ে তো হয় না, বুঝতেই পারছো। তো যাই হোক, দেখো বেশি বকবক না করে সব জিনিসগুলো লাভিয়ে নিলাম, দিয়ে সাইডের যে ইগুলো হয় সেগুলো আগে মুছে নিচ্ছিলাম, তারপরে ট্রেটা বের করব। এবার আমাদের ফ্রিজে না সবসময় দুটো তিনটে জিনিস থাকে, যেমন ধরো গুড়, নারকেল, ডিম, এই তিনটে জিনিস তুমি আমাদের ফ্রিজে অল টাইম পাবে, অল টাইম মানে যে যখন চাইবে তখনই পাবে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, দেখো এবার ট্রেটা বের করে নিয়েছি, ট্রেটার কোনা কোনা চারি সাইডে আমি একটু মুছে নিচ্ছিলাম। আর আমাদের ফ্রিজটা একটু বেশি নোংরা হয়, যেহেতু আমরা প্রত্যেক দিন ফ্রিজে কিছু না কিছু রাখি, কিছু না কিছু মানে দুপুরের খাবার যেটা থেকে যায় রাত্রের জন্য সেটা এনে ফ্রিজে রাখি। সবসময় ফ্রিজটা খোলা হয়, ধুলোবালি ঢোকে, কিন্তু সবসময় তো আর পসিবল হয় না আমাদের ফ্রিজটা মোছার। যারা চাকরি করে তারা তো পারেই না, কিছু কিছু সময় যারা একটু সুযোগ পাবে তারা এই কাজটা করে নিতে পারো, এতে তোমাদের সময়টাও বাঁচবে আর ফ্রিজটাও খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। তো দেখতে থাকো আমি কী কীভাবে ফ্রিজটা পরিষ্কার করি, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনের সাথে এখনও ভিডিওতে আছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
1, 2, 3, 4.
তো তোমরা তো দেখতেই পেলে আমি ট্রেগুলো কিন্তু সুন্দর করে সব বের করে মুছেছি। হ্যাঁ, এই সাইডের ট্রেগুলো আমি কিছু বের করব না, তার কারণ একটাই, এই সাইডের ট্রেগুলো বের করতে গেলে না অনেকটা সময় লেগে যাবে, ওই জন্য এখন ট্রেগুলো বের করবো না। তারপর দেখো আমি কিন্তু একটা সুতির পাতলা কাপড় নিয়ে নিয়েছিলাম।
যখন তোমাদের উইপস বা ভেজা কাপড় দিয়ে মোছা হয়ে যাবে তখন তোমরা ঠিক এরকম একটা পাতলা সুতির কাপড় নেবে। তো সুতির কাপড়টা নেওয়ার একটাই কাজ, যে ভিজে ভাবটা থাকবে, অনেক সময় ভেজা কাপড়ের নোংরাটা কিন্তু আটকে ধরে, তখন একটা সুতির কাপড় দিয়ে চারি সাইডটা সুন্দর করে একটু পরিষ্কার করে নিতে পারলে ফ্রিজের কিন্তু একটু কোনায় একটুকু নোংরা থাকবে না। তো দেখো আমি কিন্তু সেটাই করেছিলাম, সুতির কাপড় দিয়ে সুন্দর করে কিন্তু ফ্রিজটা মুছে নিচ্ছিলাম যাতে একটুকু নোংরা না লেগে থাকে। চারি সাইডের যেসব ভিজে ভিজে কাপড়ও, ফ্রিজটা যেহেতু ঠান্ডা জিনিস, একটা ভিজা জিনিস, ওর ভিতরেও কিন্তু নোংরাটা অনেক সময় এঁটে ধরে। তো সেটাই দেখো আমি সুন্দর করে একটু মুছে নিচ্ছিলাম। এবার এই সাইডেরগুলো মুছে নিয়েছি। আর এই সাইডে তো বরফ আছে, বরফটা আগের দিনই গলেছিলাম, আর এইটুকু আছে, এই বরফটা আর একটু জমুক, তারপরে একসাথে সুইচটা অফ করে দেবো, বরফটা গলে বেরিয়ে যাবে। তো দেখো এই পিস কিন্তু আমার পুরো মোছা হয়ে গেছে, আর এই সাইডটা কিন্তু মোছা গেছে। এবার একটু উপরটা মুছবো। আর এই সাইডের কোনায় না আমাদের এই যে টিফিন বাটিটা দেখছো, এখানে ঠাকুরের জিনিস থাকে। তো তারপরে ওই সাইডে ডিম আছে, এদিকে জলে দিয়ে ওই ট্রের মধ্যে তো ইয়ে আছে, সবজি থাকে। তো বললাম তিনটে জিনিস আমাদের ফ্রিজে মাস্ট থাকি। তো এই ছিল। আর দেখো তারপর আমি উপরটাও সুন্দর করে মুছে নিচ্ছিলাম, আর কী সুন্দর গ্লেজ দিচ্ছে। দাঁড়াও আগে এটা মুছে নিই, তারপর তোমাদের ক্লোজভাবে দেখাচ্ছি, ভিডিওটা কাছে নিয়ে গিয়ে দেখাচ্ছি, তাহলে তোমরা সবটা বুঝতে পারবে। তো ফ্রিজ কিন্তু আমার অলরেডি মোছাটা, আর এই উপরটা না সবসময় মোছা হয়, টুকটাক জিনিস যখন মুছি এই উপরটা মোছা হয়, ভিতরটাই মোছা হয় না। তাই জন্যই আজকে ভাবলাম ভিডিওটা মুছে নিই আর তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করে দিই। তো দেখো আমার ফ্রিজ মোছা কমপ্লিট। চলো একটু কাছাকাছি গিয়ে তোমাদের দেখাই। ফ্রিজের গ্লোটা দেখেছো কেমন চকচক চকচক করছে, কেউ বলবে ফ্রিজটার বছর 10 বছর। যাই হোক, এই যে সাইডে বলছিলাম, এই সাইডে ঠাকুরের মাখন এবং মিষ্টি থাকে, এই সাইডে ডিম, এদিকে টমেটো আর টমেটো কেচাপ আছে, আর এদিকে আছে ঠান্ডা জলের বোতল, ওপরে তো এদিকে তো বরফ আছে, আর এদিকে আছে ডিম। আর এখানে না বাবার দুধের বোতলগুলো রাখি, বাবানের দুধের মানে যে বোতলটায় খাওয়াই, দুধের বোতলটা এখন খাওয়াই না, ঝিনুকে খাওয়াই, মাঝে সাঝে রাত্রে যখন খাওয়ানো হয় ওটা ধুয়ে আবার ওর ভিতরে রাখি, ভালো থাকে জিনিসটা, আমি শুনেছি। তো যাই হোক, আর এই সাইডে সবজি আছে। তো এই ছিল ভিডিওটা। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর যে সকল বন্ধুরা সাবস্ক্রাইব করেছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ, আর যারা করোনি তারা চাইলে সাবস্ক্রাইব করতে পারো। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করছি ভিডিওটা তোমাদের কাজে লাগবে।